জানাজার পরে আসেন আসেন দোয়া হবে দোয়া হবে, এই যে একটা করা হয় এটা বেদাত। হঠাৎ করে তারা দাঁড়িয়ে যায়, এটার ব্যাপারে তাদের ধারণা হলো আল্লাহ রসুল হাজির হন করি। আর আমার আরেক পরিচয় হলো আমি শাহতুলি আলিয়া মাদ্রাসার এবং হাজীগঞ্জ আলিয়া মাদ্রাসা শাইখুল হাদিস ছিলাম। চাঁদপুর শহরের বা বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে এত বছর পর্যন্ত যে আলোচনা করছি, এই আলোচনার ভিতরে আমি কোনোদিনই কোনো সময়ই বিতর্কিত কোনো বিষয় বা রসুলের শানে কোনো নাউজুবিল্লাহ বিতর্কিত কথা কখনো বলিনি। আমার বাসার দিক থেকে সে আসতেছে, আমি বাসার দিকে যাচ্ছি, সে বলে হুজুর আপনার সাথে কথা আছে। আমি বললাম কি কথা? বলে হুজুর আপনি কাকে পিউন বলছেন আর মিলাদ সম্বন্ধে আপনি কি কি বলছেন? আমি বললাম দেখেন এখন তো রাস্তার ভিতরে, এখন এইসব কথা বলতে পারি না, আপনি রসুলকে পিউন বলছেন না, নাউজুবিল্লাহ। আমি বললাম যে নাউজুবিল্লাহ এটা তো হইতেই পারে না, আচ্ছা পরে আলোচনা হবে। এই বলে আমি চলে গেছি। আবার অন্য লোকেরা তাকে আমার সামনে থেকে সরিয়ে দিছে। এরপরে আমি যে মসজিদে নামাজ পড়াইতে গেছি, ওই মসজিদে নাকি সে নামাজ পড়তো, আমি তাকে কখনো দেখি না, চিনিও না, অথচ এলাকার সবাইকে আমি চিনি কম বেশ। এই লোক নাকি শুনছে আমি নাকি রসুলকে পিউন বলছি, কিন্তু মিলাদের মধ্যে যেটা অতিরিক্ত যেটা করা হচ্ছে, আমাদের আলহামদুলিল্লাহ আমাদের দেশের অসংখ্য আলেম ওলামা এটা করে না, কেউ কেউ সামান্য লোকেরা করে, যে হঠাৎ করে তারা দাঁড়িয়ে যায়, এটার ব্যাপারে তাদের ধারণা হলো আল্লাহ রসুল হাজির হন। নাউজুবিল্লাহ, আল্লাহ রসুল তো হাজার নাজের একমাত্র আল্লাহ। আমি এইসব কথা বলি যে আপনারা মিলাদ পড়েন, আলোচনা করেন, দুরূদ শরীফ পড়েন, সব ঠিক আছে, কিন্তু রসুল হাজির হয় এই আকীদা, এই বিশ্বাস কখনো সঠিক নয়। এইটা এতটুকুই। আর রসুলকে পিউন বলা নাউজুবিল্লাহ এই ধরনের কথা কোনো আসেই নেই। বরং আরেক ইয়াতে জুমাতে আমি এই কথা বলেছিলাম যে ইবাদত কবুল হওয়ার জন্য দুইটা শর্ত, একটা হলো একমাত্র আল্লাহর জন্য খালেস হবে, আরেকটা হলো রসুলের তরিক অনুযায়ী হতে হবে। এইটা বুঝাইতে যে আমি বললাম যে দেখেন এখন আগে আমাদের সমাজে অনেক রকমের বেদাত শুরু হয়েছে, আপনারা কখনো দেখছেন কি জানাজা হয়ে গেছে বাস কবরে দিয়ে দিয়েছে, কিন্তু এখন জানাজার পরে আসেন আসেন দোয়া হবে দোয়া হবে, এই যে একটা করা হয় এটা বেদাত। কারণ জানাজাটাই দোয়া, আর কবরে যাওয়ার পরে দোয়া হবে। এটা আল্লাহ রসুল বলছেন তোমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করো, তাকে কবরে এখনই প্রশ্ন করা হবে, কবরে দেওয়ার পরে দোয়া, কিন্তু জানাজার পরে দোয়া এটা বেদাত, এটা অতিরিক্ত। এইখানে যে আমি একটা মেসাল দিছি, দেখুন আপনি একটা দরখাস্ত যদি প্রেসিডেন্টকে দেন, আর ওই দরখাস্তটি যদি আবার ওই প্রেসিডেন্টের পিউনকে দেন, তাহলে প্রেসিডেন্ট যদি জানতে পারে যে এই দরখাস্ত আপনি পিউনকে দিছেন, তাহলে প্রেসিডেন্ট কি খুশি হবে? প্রেসিডেন্ট কি এটা গ্রহণ করবে? আমি এতটুকুই বলেছি।